ভালো ভালো খাবার দাবার খাইয়ে বস করেছি, তাই তো রাত পর্যন্ত কাজকর্ম করে আমাদের এত বড় ঘরের চাল টিন ছেয়ে দিয়েছে। আর সবাই জানো তো এটাই বলে যে আমরা বোধহয় গ্রামের মানুষেরা আমরা অনেক কিছুই পারি, আমরা যেন হাতে বশ করতেও পারি। তো দেখো বন্ধুরা, সেই বশ করার জন্যই সকাল সকাল চলে এসেছি বাগানে। কেনা সবজির সাথে বাগানের এই টুকটাক সবজি যদি আমরা মিশিয়ে দিই, তাহলে জানো তো খুব কম খরচেই অনেকগুলো দিন কেটে যায়। যেখানে কেনা সবজিতে 4 দিন যেত, হয়তো বাগানের সবজি একটু মিশিয়ে দিলে দেখা যাবে আবার 2-3 দিন হয়তো বেশি গেল। তার জন্যই দেখো সকাল সকাল দুটো পেঁপে পেড়ে নিয়েছি। আর সংসারের সমস্ত কাজবাজ করার পরে জানি না কেন হঠাৎ করে খুব ঠান্ডা লাগছে। আসলে কি বলতো, সকালবেলায় যখন আমরা মেয়েরা উঠি ঘুম থেকে, তখন আমাদের একটাই তাড়া থাকে, কি করে তাড়াহুড়ো করে কাজ করব। বিশেষ করে এই যে শীতকালের দিনে। আর সেই জন্য জানো তো সকালে পেঁপেগুলো যখন পারি অতটাও অসুবিধে হচ্ছিল না। এখন খুব ঠান্ডা লাগছে, যেহেতু আমাদের ঘরটার চারিপাশে অনেক গাছপালা, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা জানো। আর সেই জন্য চাদর পরে প্রথমে জলটা ধরে নিলাম। গরম জলে না এখন কিছু কাঁচা ধোয়া আছে। আর এই যে চাদরটা, এটা কিন্তু কাঁচা। আর বিছানাটা যখন ঝাড়ি না তখনই ওই চাদরটা তুলে নিয়েছিলাম, তবে এই নতুন চাদরটা পাততে ভুলে গিয়েছি। হ্যাঁ, কিন্তু এটা না নতুন না, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি নতুন বলে ফেললাম, তোমরা আবার অনেকেই ভাববে এটা কি করে নতুন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো এটা পুরনো। আসলে যখনই পরিষ্কার একটু চকচকে ঝকঝকে হয়, আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে খুব সহজেই সেটা যেন নতুনভাবে ফুটে ওঠে। তো প্রিয় বন্ধুরা, যে বা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসছো, সবাইকেই জানাই অনেক ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা যেখান থেকেই ভিডিও দেখছো, আশা করছি ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও এই মুহূর্তে ভালো আছি। হ্যাঁ, কয়েকটা দিন অসুস্থ ছিলাম, তবে সেই অসুস্থতা কাটিয়ে আবার সংসারে মন দিয়েছি। সত্যি বলতে অসুস্থতা থাকলে যেন তো কোনো কাজেই মন বসে না। আবার এদিকে সংসারের কাজ না করলেও আমাদের গৃহিণীদের একদম মানসিক শান্তি থাকে না। এই যে দেখো, আমাদের জানো তো মিস্ত্রি কাকুরা দুজনেই চলে এসেছে। আর জানো তো আমার এদিকে সংসারের কাজকর্ম সব হয়ে গেছে, তবু যেন মনে হয় আবার অনেক কিছুই পড়ে থাকে টুকটাক কাজ। আর এই কাকুরা যেন তো অনেক তাড়াতাড়ি চলে এসেছে। আর এত সকাল থেকে এসেও কাজটা যে করতে রাত হয়ে যাবে সেটা বুঝতে পারেনি তারাও আর আমরাও। অনেক রাত পর্যন্তই তারা কাজ করবে। তবে হ্যাঁ, কেন করছে আর কিভাবে তাদেরকে আমি বশ করলাম সেটা দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা দেখো।
আর জানো তো, তোমাদের সাথে তো এটাই শেয়ার করা হয়নি যে আমাদের এই যে টিন চালাটা দেওয়া হচ্ছে, এই টিন চালাটা কিন্তু আগেও টিন চালা ছিল, শুধু একটাই তফাৎ। কি বলো তো বন্ধুরা, সেটা হচ্ছে আগে না বাঁশের ধর্না দিয়ে এমনি টিন ছিল, আর এখন সেই নীল টিন দেওয়া হচ্ছে। তবে এর পেছনে অনেক কাহিনী রয়েছে, তবেই আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে এত দামি টিন বসাতে পেরেছি। এখন তো তাদের কাজগুলো দেখতে দেখতে প্রায় দুপুরের কাছাকাছি, আর এখন না রান্না বান্না করলেই নয়। তো এখন দেখো রান্না বান্না করতে এসেছি, আর সবজিগুলো কেটেও নিয়েছি। ফুলকপির তরকারি, শাক ভাজা আর সব কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। পেঁপেটা কেন পেরেছিলাম বলো তো বন্ধুরা? ওই চচ্চড়িতে মেশাবার জন্য। আর এদিকে যে ফুলকপির তরকারিটা আছে, এটাতেও কিন্তু কয়েকটা পেঁপে দিতে হবে, কারণ সবাই তো আলু খাবে না, সেই কারণে। সবজি কেটে আমি রান্নাটা একটু বসিয়েছি, তারপর এখানে দেখছি অনেক শব্দ হচ্ছে। আর দেখো কি সুন্দর এই মেশিন সেই মেশিন তার এটা ওটা নিয়ে এত শব্দ হচ্ছিল জানো তো, আর চুপচাপ থাকতে পারিনি। তোমরাই বলো, বাড়ির মধ্যে যদি এত শব্দ হয় তাহলে কি আর বাড়ির মধ্যে কাজ করতে ইচ্ছে করে? বাইরে এসে দেখি জানো তো, ওই কাকুরা এই টিনগুলো লাগাচ্ছে, ফুটো করছে আর সমান করে কাটছে, যার জন্য এতটা শব্দ হচ্ছে। আর এই যে টিনটা দেখছো, এই টিনটা হচ্ছে ওই নীল টিনের মতনই অনেকটা, তবে এটাতে না আলো আসে। আমাদের বাড়িটা এমনভাবে জানো তো, সামনের দিকে পেছনের দিকে অনেক গাছপালা, যাতে আলো আসে তার জন্যই ওই টিনটা লাগানো। তো কাকুদের কাজকর্ম দেখলাম, মাঝখানে একটু চা দিয়েছি। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, তাদেরকে কিন্তু আমি মুড়িও খাইয়েছি, তবে সেটা বেগুন পোড়া মুড়ি। আর এখন চলে এসেছি দুপুরে রান্না বান্নায়। শীতকালে আমরা যতই ভাবি যে এই সবজিটা খাবো না, এটা একঘেয়েমি হয়ে গেছে, কিন্তু এদের হাত থেকে আমাদের নিস্তার নেই। আর কী বা সবজি করব, তো সেই জন্য দেখো ফুলকপি করছি। আর জানো তো ওই কাকুরা আমাদেরকে বলছে যে হ্যাঁ ফুলকপিটাই করো, দেখবে ওটাও খেতে ভালো লাগবে। আর এই যে ধনে পাতাটা দিয়েছি, এটা তো তোমাদেরকে বলিনি, এটা জানো তো বাগান থেকে তুলে এনেছি। ওই যে আমাদের এখানে বেশিরভাগ কাজকর্ম জানো তো এইভাবেই হয়, যখন বাড়িতে কোনো কাজ হয় তখন সে রাজমিস্ত্রি বলো বা টিন চালা ছাওয়ার জন্য যে কাকুরা এসেছে তাদের ক্ষেত্রে বলো বা অন্যান্য কাজ, বেশিরভাগ সময় জানো তো মানে খাবার দাবার আমাদের বাড়িতেই খায়, যদি আমাদের বাড়িতে কাজ করে। আর অনেকের বাড়িতেই খায়, শুধু আমাদের বাড়িতে বললে হয়তো ভুল হবে। মানে আমাদের গ্রামে এটা হয়ে থাকে যে যারা কাজে আসবে তখন তারা শুকনো মুড়ি খাবে, বাকিরা সবাই বাড়িতে ভাত খাবে। আর এই জন্যে বেশিরভাগ সময় যদি খুব সমস্যা না থাকে তাহলে তাদেরকে ভাত দিতে হয়।
তো তোমরা তো দেখেইছিলে কিছুদিন আগে রাজমিস্ত্রি কাকু কাজ করছিল, তখনও কিন্তু তাদেরকে খেতে দেওয়া হচ্ছিল। সমস্ত তরকারি শেষ করার পরে জানো তো একটু খামালু ভাজতে হলো, কারণ ওই কাকুরা জানো তো জানে যে আমাদের বাড়িতে খামালু তোলা হয়েছিল। আর সেই খামালু তোলা যখন হয়েছিল দেখেছিল, তাই বললো একটু খামালু ভাজা করবে। আর বাড়িতে থাকা বা বাড়িতে আসা, বাড়িতে যারা খায় তারা না মানুষের কাছে ভগবান। আমাদের গ্রামে এরকমই আমরা মানি, এই জন্য একটু খামালু ভেজে নিয়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। আর এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি, আর এখন যেন তো সবাইকে চা দিচ্ছি। তো অনেকটাই বেলাও হয়ে গেছিলো, যেহেতু আমি অন্যান্য কাজকর্ম করছিলাম তাই জানো তো একটু দেরি হয়ে গেছে। আর কাকুরা বলছে বেশ ঠান্ডা ঠান্ডাও আছে, আর বাড়ির সবার জন্য চা করতে হচ্ছে, তাই সবাইকে এখন একটু চা দিয়ে দিচ্ছি। আর বাইরে সবাই জানো তো আমাদেরকে, মানে বিশেষ করে আমাকে বলছে যে এতক্ষণ ধরে সবাই কাজকর্ম করছে, তুই কি সব ভালো মন্দ খাইয়ে সবাইকে বশ করে রেখেছিস। বিশেষ করে ওই কাকুগুলো যেন সারা দিন ধরে এত কাজ করছে যে তারা শুধু ওপর থেকে একবার নেমেছিল নিচে। তো জানি না আমি কি কারণে বশ করেছি। আর এখন দেখো রাত হয়ে গেছে, ওই যে বললাম যে সন্ধে হয়েই আসছিল, তারপর চা করে একবার দিয়েইছিলাম। এখন জানো তো আবার একবার যখন চা দিতে যাচ্ছি তখন দেখছি যে না, ওদিকে জানো তো আলোর ফুলকি পড়ছে। আর এই টিনগুলো যখন দেওয়া হয় জানো তো ওয়েল্ডিং করা হয়, সেই জন্য অনেক যখন আলোর ফুলকি পড়ছে আমি বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে রইলাম। আর দাঁড়িয়ে থাকতে থাকতে চাটাও ঠান্ডা হয়েছিল, তো বললো না মোটামুটি ওটা চলবে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই কাকুরা ইয়ার্কি করে বলছে, মানে যেটাকে মজা করে বলা হয়, তো মজা করে বললো যে না আজ তোমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে কাজটা শেষ করে যাব। তো কি আর করার আছে, যখন পুরো কাজটা দুদিনের কাজটা একদিনেই করছে, আর মানুষগুলো ভালোবেসে এতক্ষণ ধরে কাজ করছে, তার জন্য তো একটু খাবার দাবার রান্না করতেই হয়। আর এটা দেখেই জানো তো অনেক মানুষ ভাবে যে হ্যাঁ আমরা হয়তো ভালো মন্দ খাবার দাবার খাইয়ে বশ করেছি, তার জন্য রাত পর্যন্ত কাজ করছে। আসল সত্যটা হলো যে কালকে তারা অন্য জায়গায় কাজ করবে, আর কাজ ধরা থাকলে সেখানে নাও বলা যায় না, সেই জন্য আজকেই আমাদের কাজটা শেষ করবে। তো দেখো এখন আমি সুন্দর সুন্দর লুচিগুলো ভেজে নিই। আজকে এখন লুচিগুলো করে দিই, কারণ অনেক রাত হয়েছে। কাল আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু প্লিজ আমার ভিডিওটা দেখে একটু কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। তো চলো সবাইকে লুচি তরকারি খাওয়ার জন্য নেমন্তন্ন রইলো। টাটা।